আজকে দিন হচ্ছে 21 তারিখ, পূর্ণিমা দিন, এটা Guru Purnima. আর আমাদের গুরুদেবকে আজ থেকে আমরা স্মরণ করে আজকে এইখান থেকে আমরা রাস্তাটা শুরু করলাম। আজকে গুরুদেবের কোটি কোটি প্রণাম, ওনাকে প্রণাম নিয়ে তারপরে এই যে সমাজকে যে এই যে মন্দির যেটা হবে, এটা দেশের জন্যে হবে, এটা খালি কল্যাণীর জন্যে নয়, এটা পুরো দেশের জন্যে হবে আর দেশকে সমর্পিত আছে।
ওম येन कर्म ওম য় প্রাণতো নিমিষতো মোহিতৈক ইদ্রাজা জগতো বভূব য় সে অশ্বদিপদশ্চতুষ্পদः কস্মৈ দেবায় হবিষা বিধেম। ওম येन দৌর্গ্রা পৃথিবী চ দৃঢ়া येन সহস্রভিतं येন নাকः यो অন্তরিক্ষে রজসো বিমান কস্মৈ দেবায় হবিষা বিধেম। ওম প্রজাপতেন তদেতান্যো বিশ্বাজ্জাতানি পরিতা বভূব।
गुरु पर्व, Guru Purnima का त्यौहार था। गुरु पर्व ये साल में एक बार आता है, सभी गुरु का गुरु की सेवा की जाती है। उसी उपलक्ष्य में यहाँ पे हमने हवन पूजा चालू करी और ये हवन हमेशा आज का जो धुनी बनाई गई है ये हमेशा चलेगी, अखंड चलेगी। इससे समृद्धि, शक्ति, आसपास के जितने भी क्षेत्र है किसी को न बीमारी आएगी, न कुछ आएगा, न बरसात, जो भी बरसात भी होगी सब कुछ होगा, लेकिन बीमारी किसी को नहीं लगेगी। सब अच्छे से रहेंगे। आसपास के जितने भी लोग हैं कल्याणी, आपके कल्याणी गांव के।
ওম বিশ্বানি দেব সবিতর্দুরিতানি পরাসুব যদ্ভদ্রं তন্ন আসুব। ওম হিরণ্যগর্ভः সমবর্ততাগ্রে ভূতস্য জাতः পতিরেকো আসীৎ সদাধার পৃথিবীं দ্যামুত্তেমं কস্মৈ দেবায় হবিষা বিধেম। ওম।
গত 21শে জুলাই সমস্ত অঞ্চলের সঙ্গে কল্যাণী সাহেব বাগানে সাড়ম্বরে পালিত হল Guru Purnima. Guru Purnima হলো একটি ঐতিহ্য, সমস্ত আধ্যাত্মিক এবং শিক্ষাদানকারী গুরুদের জন্য একটি উৎসর্গীকৃত দিন। শিক্ষাদানকারী শিক্ষক বা গুরুদেবকে সম্মান করার জন্য দিনটি পালিত হয়।
দেশকে সমর্পিত মানে পুরো দেশের জন্যে জিনিসটা আছে। এই মন্দিরটা যেটা হবে সেটা দেশের জন্য হবে, আর ওটাই হচ্ছে তার উপলক্ষে আজকে আমাদের জুনা আখাড়া থেকে আমাদের যে মহারাজ এসছেন নাগা সম্প্রদায় থেকে, উনি ওইখানকার জুনা আখাড়ার মহন্ত। তো উনি যে এসছেন, উনি গতকালকে আমার কাছে এসেছিলেন, উনি বললেন যে এটা এরকম করা দরকার। তো আজকে আমরা Guru Purnima, আজকে গুরুদেবকে কথা শুনে, আজকে গুরুদেবের চরণে পড়ে আজকে আমি এই জিনিসটাকে এইখানে আরম্ভ করলাম।
কথিত আছে, সপ্তঋষি এবং ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। তাই শিবকে আদি গুরু বলা হয়, আর এই দিনটিকে Guru Purnima বলেই খ্যাত হয়।
सब अच्छे से रहेंगे। आसपास के जितने भी लोग हैं, कल्याणी, आपके कल्याणी गांव के जितने भी बागान के हैं, किसी को कोई तकलीफ नहीं आना है इससे। और ये धर्म ध्वजा एक तरह से ये सनातन धर्म की आगे की रूपरेखा है। ये हम नागा साधु महंत दीपक गिरी बाबा बोल रहे हैं, ये सनातन धर्म के लिए हम धुनी चलाते हैं।
ওমওয়ালা যে ইয়ে আছে, ঝান্ডা আছে, ঝান্ডা
ये अखंड धुनी चल रही है। ये देश की जनता के लिए, हर स्टेट की जनता के लिए, सनातन के लिए, धर्म के लिए हम लोग हमेशा हर जगह तैयार खड़े रहते हैं। यहाँ भी वही चीज़ है, धर्म के लिए, यह धर्म ध्वजा के लिए इसमें इस जगह को डेवलप किया जा रहा है। और धीरे धीरे यहाँ पे गुरुकुल भी खोला जाएगा। ऑलरेडी अभी यहाँ पे हमारे गौशाला है, कम से कम गौशाला में हमारे कम से कम 125 गाय होंगी। वो सब आपके समझ लीजिए बिना दूध देने वाली गाय है, जिसकी हम लोग सेवा करते हैं।
কল্যাণী সাহেব বাগানে জগন্নাথ মন্দিরের পাশে আরও একটি বিশাল আকারে অতীব সুন্দর জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। পাশাপাশি সেখানে 150টিরও গোমাতা আছে এমন গোশালা আছে, যেখানে আগামীতে 500 গোমাতার সংরক্ষণের ব্যবস্থা থাকবে। সেখানেই একটি গুরুকুল পাঠ ভবন তৈরি হচ্ছে, পাশাপাশি বৃদ্ধাশ্রম এবং হাসপাতালও তৈরি হচ্ছে। সেখানেই সাড়ম্বরে পালিত হলো Guru Purnima.
আমাদের মনসা পুজোতে সেদিন আমরা একটা এখানে নাগা সম্প্রদায়কে নিয়ে একটা আমরা শোভাযাত্রা করব। সেই শোভাযাত্রাতে আমাদের কল্যাণীবাসীরা কল্যাণীময় হয়ে যাবে। এটাই হচ্ছে আমার হার্দিক ইচ্ছে।
কবে হবে এটা?
এটা 17 তারিখ বোধ হয়, আর যেদিন মা মনসা পুজো আছে সেদিন মনসা পুজো।
17ই আগস্ট মনসা পুজোর দিন। আচ্ছা, সেটার উদ্দেশ্য কি?
এই যে আমাদের কল্যাণীবাসীকে একটা বার্তা যাওয়া দরকার যে এখানে একটা সাহেব বাগান আছে, এখানে নাগা সম্প্রদায়ের লোকরাও এসে আমাদের রক্ষার জন্যে এটাকে আরম্ভ করেছে। সেই জিনিসে আমাদের মন্দির, গোশালা, গুরুকুল, বৃদ্ধাশ্রম, মেডিকেল সবই আরম্ভ হয়ে যাবে। এটা সমাজের জন্যে, সমাজকে আমরা এটাকে দেব।
আজকে আমরা সাহেব বাগানে বৈদিক যে যজ্ঞানুষ্ঠান শুভ এবং সকালে এবং সারাদিন জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই অনুষ্ঠানের আজকে উদ্বোধন করলাম আমি আচার্য কৃষ্ণ আর্য মহাশয়, স্থান সাহেব বাগান। এখানে আমাদের বৈদিক গুরুকুল, এখন গোশালা রয়েছে এবং গোশালার উন্নতি হচ্ছে। এটা পোদ্দার ট্রাস্টের আন্ডারে এটা চলছে। এতে আমরা আগামীতে উচ্চ শ্রেণীর গুরুকুলের এখানে বন্দোবস্ত করছি, প্রয়াস করছি। আমরা সকল কল্যাণীবাসী শুধু নয়, প্রত্যেকটা ভারতবাসীর কাছে আমাদের নিবেদন যে আপনারা এই পোদ্দার ট্রাস্টের আন্ডারে সাহেব বাগানে যে গুরুকুল হতে চলেছে সেই গুরুকুলে আপনারা আর্থিক সহযোগিতা করুন। এখানে অনাথ দুস্থ বাচ্চাদের পড়ানো এবং তাদেরকে এখানে আবাসিক রেখে যে সিস্টেম আমরা তৈরি করতে চলেছি, আপনারা যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং এই সাহেব বাগানটা একটা বড় তীর্থক্ষেত্র, বড় একটা ধামে পরিণত হোক, যেখানে অনন্ত মানুষ এসে তাদের আমাদের ভারতীয় সনাতন ধর্মের যে ধর্মগ্রন্থ বেদ, বেদান্ত, উপনিষদ, দর্শন এবং গীতা, যে আপনারা যে শিক্ষা লাভ করবে বাচ্চারা, এবং এখান থেকে প্রচুর ধার্মিক আত্মা আগে আমাদের এই সনাতন ধর্মের কাজকর্ম করবেন, আমরা এই আশা রাখি এবং সকলের কাছে প্রার্থনা করি যে আমাদের এই শুভ সংকল্প যেন ঈশ্বর মানে পূর্ণ করেন এবং আমাদের প্রত্যেকটা সংকল্প যেন আমরা আগে বেরোতে পারি, যার জন্য সকলের কাছে আমাদের প্রার্থনা। আপনারাও আশীর্বাদ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন।